সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদ ঘিরে অশান্তির আগুন ছড়িয়েছিল মুর্শিদাবাদের Jangipur মহকুমা Suti, Dhulian, Samserganj সহ বিস্তীর্ণ এলাকায়। তিনজন জানে শেষ হয়েছেন। হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পর ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে পরিস্থিতি। যদিও এখনো সবাই পড়োশি জেলা Malda র শরণার্থী ক্যাম্প থেকে ঘরে ফেরেননি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুর্শিদাবাদের Jangipur লোকসভার শেরপুর এলাকায় এক অন্য ছবি দেখা গেল। যে সমস্ত হিন্দু ভাই বোনেরা শনিবার রাতে বহরমপুর গঙ্গাঘাট থেকে পায়ে হেঁটে ইন্দ্রাণী এলাকার শিব মন্দিরে জল ঢালার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, সেই সমস্ত পুণ্যার্থীদের সেবা করতে দেখা গেল মুসলিম ভাইদের। শেরপুর এলাকায় বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগে হিন্দু ভাই বোনদের জলপান এবং মিষ্টিমুখ করান মুসলিম ভাইরা। পাশাপাশি আলিঙ্গন করে শুভেচ্ছা বিনিময় করেন তারা। এখানেই শেষ নয়, রাস্তায় পথ চলতি মানুষদের পথ চলতে তাদের বিশেষভাবে সাহায্য করেন তারা। উদ্যোক্তারা জানান, এলাকায় সর্বদাই তারা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকেন, তাই এই বিশেষ দিনে তাদের এই বিশেষ উদ্যোগ। তাদের এই উদ্যোগের মধ্যে দিয়ে জেলাবাসীকে সম্প্রীতির বার্তা দেওয়া হয়েছে। এই হচ্ছে শেরপুর এলাকায়, মুর্শিদাবাদের শেরপুর এলাকায় সম্প্রীতির এক ছবি। শিব ভক্তদের খাবার দাবার জল বিতরণ করছেন মুসলিম ভাইয়েরা। এক শিব ভক্ত রাজনন্দিনী মার্জিত, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি বলছে সে শোনাই তার বক্তব্য।
মাথায় জলটা খুব ভালো লাগছে। এ মানে অসংখ্য ধন্যবাদ পাবলিক প্রেসকে, মানে হিন্দু মুসলমানকে অনেক ধন্যবাদ জানালাম। অনেক ভালো, কোটি কোটি প্রণাম।
এরকমই আরেক ভক্ত রঞ্জিত কোনাই, তার বক্তব্য কি শুনুন এবার।
আমরা এসেছি শেরপুরে, জলটা নিয়ে সারা রাত হেঁটে এসেছি। আমাদের খুব বিশাল সহযোগিতা করেছে আমাদের তৃণমূল পার্টি থেকে। আমাদের গাড়ি ছিল, তারপরে ডাক্তারের ব্যাপারও ছিল এবং আমাদের পুলিশ প্রশাসন সবই ছিল। আমরা সুন্দরভাবে এসেছি। আমরা এখন এখানে আমাদের তৃণমূলের পার্টি অফিসের সামনে আমরা এখানে এসেছি, একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে আমরা আমাদের ইন্দ্রাণী গ্রামে ইন্দ্রাণী গ্রামে আমাদের
এই যে তোমরা হিন্দুরা
সাপোর্ট করেছে। আমরা খুব সুন্দরভাবে এসেছি, রাস্তায় গাড়ি ঘোড়া আসছিল, তারা সবাই হাত তুলেছে। আমরা খুব সুন্দরভাবে আছি, ভালোভাবে আছি আমরা। এই যে আমাদের এখানে হিন্দু মুসলিম অনেক আছে, সেগুলো আমাদের কোনো মানে কোনো বিবাদ নেই। আমরা সবাই সহযোগিতা করে হিন্দু মুসলিম সবাই আছি, আমরা সবাই মিলেই আমাদের এখানে এটা এই জিনিসটা চলছে। আপনি দেখুন এদিকটা সবাই হিন্দু মুসলিম সব আছে, অনেকে আছে।
ছোট কটাকে থামা, ছোট কটাকে থামা।
এটাই আসলে সম্প্রীতির বার্তা, এটাই বাংলার সংস্কৃতি। কিন্তু সেই সংস্কৃতি বিভিন্ন সময় বিপন্ন হয়। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হলো ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করতে গিয়ে, সেটাই কিন্তু দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এ বিষয়ে আমার সহকর্মী সব্যসাচী ব্যানার্জি, তিনি তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
Murshidabad এ বেশ কয়েকদিন ধরেই ঘটে চলেছে একাধিক ঘটনা সংবাদের শিরোনামে murshidabad. সাম্প্রদায়িক বাতাবরণও নষ্ট হওয়ার মুখেই। সেই জায়গায় দাঁড়িয়েই একটি অন্যরকম চিত্রই ধরা পড়ল জঙ্গিপুর লোকসভার অধীনস্থ শেরপুর এলাকায়। শেরপুর এলাকায় এবার শিব ভক্তদেরকে মিষ্টি মুখ এবং জল খাওয়ানোর উদ্যোগ নিল মুসলিম ভাই বোনেরাই। মুসলিম ভাইয়েরা এগিয়ে এসে শিব ভক্তদের তাদের পথের একটু ক্লান্তি দূর করার উদ্দেশ্যেই জলের ব্যবস্থা, শরবতের ব্যবস্থা এবং মিষ্টি মুখের ব্যবস্থাই করল। হুমায়ুন কবির বলেই এলাকারই এক মুসলিম ভাই তাদের এলাকার মানুষজনদেরকে নিয়েই এই উদ্যোগ গ্রহণ করেছিল শেরপুর এলাকায়। ইন্দ্রাণী গ্রাম থেকেই বেশ কিছু শিব ভক্তরা বহরমপুর গঙ্গার ঘাটের উদ্দেশ্যেই যায়। গঙ্গার ঘাটে গিয়ে তারা গঙ্গার জল নিয়েই ইন্দ্রাণী শিব মন্দিরে বিশেষ পুজো উপলক্ষেই শিবের মাথায় সেই গঙ্গার জল ঢালার উদ্দেশ্যেই তারা পায়ে হেঁটেই বেরিয়ে যায়। সেই শিব ভক্তরা যখন বহরমপুর থেকে জল ভরে আসছিল, সেই সময়ই তাদের একটু জল, একটু মিষ্টি মুখের ব্যবস্থা করলো মুসলিম সম্প্রদায়ের মানুষজন। শেরপুর এলাকাতেই তারা একটি ক্যাম্প করেই সমস্ত শিব ভক্তদেরকে তাদের পথে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই কারণের জন্যই একটু জল পানের ব্যবস্থা করেছিল, তার সাথে মিষ্টি মুখেরও। পাশাপাশি তারা এই ব্যবস্থাও রেখেছিল যে যাতে কোনো রকম কোনো অশান্তি বা কোনো সমস্যায় রাস্তায় পড়তে না হয় এই শিব ভক্তদের, সেই কারণে তারা এগিয়েও দেবে সে বার্তাও দিয়েছে। এতে খুশি যেমন হিন্দু ধর্মের মানুষজন এবং তাদের পাশে দাঁড়াতে পেরে তাদের একটু আনন্দ বা তাদের এই পথের ক্লান্তি দূর করতে পেরে খুশি মুসলিম সম্প্রদায়ের ভাইয়েরাও।
তারা একটাই বার্তা দিয়েছেন যে আমাদের murshidabad সর্বদাই এই সম্প্রীতির বাতাবরণের সৃষ্টি করে। আমাদের murshidabad কোনো সময় হিংসার বাতাবরণে বিশ্বাসী নয়। মুর্শিদাবাদে সম্প্রীতির নজির একাধিকবার উঠে এসছে। আবারও শেরপুর এলাকাতেই সেই সম্প্রীতির নজির গড়ল মুসলিম ভাই বোনেরাই। যে সকল শিব ভক্তরা পায়ে হেঁটেই কাঁধে বাঁক নিয়েই জল ভরার উদ্দেশ্যেই যাচ্ছিল, সেই ছোট ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবারই জন্যই জল পানের ব্যবস্থা, তাদেরকে আলিঙ্গন করে একটি সৌভ্রাতৃত্বের যে বন্ধন, সেই বার্তা দেওয়ার উদ্দেশ্যেই এই আয়োজন করেছিল শেরপুর এলাকার মানুষজন। তাদের এই সম্প্রীতির বার্তা এবং সম্প্রীতির যে চিত্র উঠে এসেছে, সেই চিত্র দেখে খুশি সবাই। ধন্যবাদ জানিয়েছে সাধারণ মানুষও যে আমাদের মুর্শিদাবাদের এই সম্প্রীতি থাকা দরকার। আমাদের murshidabad কোনো সময় হিংসা শেখায় না। সম্প্রীতির বার্তা দেওয়ার উদ্দেশ্যেই তারা যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সমস্ত মানুষই। মুর্শিদাবাদের সম্প্রীতি একাধিকবার নজির গড়েছে, একাধিকবার এই ধরনের চিত্রই উঠে এসেছে, কিন্তু সবাই লজ্জিত, সবাই যে সাম্প্রদায়িক বাতাবরণ নষ্ট হয়েছে তাতে সবাই দুঃখিত। কেউ চায় না এ ধরনের সাম্প্রদায়িক বাতাবরণ নষ্টের প্রচেষ্টা কেউ করুক। কাজেই আবারও সম্প্রীতির বার্তা নিয়েই শেরপুর এলাকার মুসলিম ভাই বোনেরা।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।